নমস্কার দর্শক, আজকের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর হলো, rahul gandhi কালকে এক বিশেষ বিমানে কুম্ভীরগ্রাম থেকে তিনি মনিপুরের ইম্ফলে গিয়েছেন এবং সেখানে যাওয়ার আগে তিনি লক্ষ্মীপুরে শরণার্থীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন এবং মনিপুরের ইম্ফলে তিনি একটি সাংবাদিক সম্মেলনে একথা বলেছেন যে আমি প্রধানমন্ত্রী মোদীকে একটিবার মনিপুরের প্রকৃত পরিস্থিতিটা দেখে যাওয়ার জন্য আহ্বান করছি। rahul gandhi এই নিয়ে তিনবার monipur সফরে এসেছেন এবং এর মধ্যে লোকসভা নির্বাচন হয়ে গিয়েছিল এবং এই লোকসভা নির্বাচনে মনিপুরের bjp প্রার্থীর দখলে থাকা দুটি আসনেই কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছে এবং এই নিয়ে তিনি তৃতীয়বার মনিপুরে এসেছেন এবং কাছাড়ে ফুলের তলে থাকা শরণার্থী শিবিরে তিনি কিছু ত্রাণ সামগ্রী বন্টন করে গিয়েছেন। মহিলাদের জন্য সুখবর, যারা অরুণোদয় অ্যাপ্লাই করেছিলেন এবং লিস্টে যাদের নাম আছে তারা কিন্তু এই 10 তারিখ টাকা পেতে চলেছেন এবং আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে অরুণোদয়ের টাকা। এবং যারা অ্যাপ্লাই করেননি তাদের জন্য তৃতীয়বারের জন্য অ্যাপ্লাই প্রক্রিয়া শুরু হবে। আপনারা অতি সত্বরই অ্যাপ্লাই করতে পারবেন এবং কাদের কাদের অরুণোদয় আছে তারা কমেন্টে জানাবেন এবং যাদের নেই তারাও কমেন্টে জানাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনাতে যারা এখন পর্যন্ত অ্যাপ্লাই করেননি তারা অতি সত্বর অনলাইনে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং অতি সত্বরই আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার অনলাইনে অ্যাপ্লাই করে নেন, আপনারাও প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে পারবেন। তাই অতি সত্বর অ্যাপ্লাই করে নেন। কাদের কাদের অ্যাপ্লাই করা হয়নি তারা কমেন্টসে জানাবেন। এবং আমাদের একটি রিকোয়েস্ট, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর প্রকৃত যারা তারা যেন প্রকৃতভাবে সেই ঘরটি পান, সেদিকে যেন সরকারের পক্ষ থেকে নজর দেওয়া হয়। মঙ্গলবারের barak নদীর জলস্তরের অবস্থা হলো 19.25 সেন্টিমিটার। গত 3 ঘন্টায় 1 সেন্টিমিটার কমেছিল, কিন্তু বিগত 1 ঘন্টায় 1 সেন্টিমিটার বেড়ে গিয়েছে। বর্তমানে barak নদীর জল 1 সেন্টিমিটার বেড়েছে, কিন্তু বিপদসীমার নিচে আছে 19.25 সেন্টিমিটার, আর বিপদসীমা হলো 19.83 সেন্টিমিটার। কিন্তু এখনও অনবরত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কোনোভাবেই থামছে না। jio ও এয়ারটেলের কাস্টমারদের একটি বড়সড় ধাক্কা। jio এবং এয়ারটেল ওনাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে নিয়েছে, প্রায় 50 থেকে 60 টাকা হয়েছে এবং তাই দেশ জুড়ে jio এবং এয়ারটেলের প্রতিবাদ চলছে এবং সকলেই jio এবং এয়ারটেল সিম বয়কট করার হুমকি দিচ্ছেন। এটা একটি jio এবং এয়ারটেলের কাস্টমারদের বড় ধাক্কা বলতে পারেন। কিন্তু এই মুহূর্তে bsnl রিচার্জ প্ল্যানের কোনো পরিবর্তন হয়নি, জায়গাতেই আছে এবং bsnl 4G tower 10,000 tower বসানোর প্ল্যানিং নিয়ে নিয়েছে। আগে ছিল ওনাদের টাওয়ার 3000, এখন তা বাড়িয়ে 10,000 bsnl tower বসানোর সেট আপ নিয়েছে bsnl কর্তৃপক্ষ। তাই bsnl গ্রাহকদের ভয় পাওয়ার কোনো কারণই নেই। cricket প্রেমীদের জন্য এক আনন্দের খবর, জিম্বাবুয়ের সাথে 3 দিবসীয় টি-20 ম্যাচে india একটি ম্যাচ হেরে গিয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচটি ওনারা 100 রানে জিতে নিয়েছেন এবং তৃতীয় টি-20 ম্যাচটি বুধবার হতে চলেছে এবং দ্বিতীয় ম্যাচটি জেতার দরুন ওনারা সিরিজে এখনও জীবিত আছেন এবং টি-20 ওয়ার্ল্ড কাপ জিতে জিম্বাবুয়ের সাথে টুর্নামেন্টে দ্বিতীয় দলকে পাঠানো হয়েছে জিম্বাবুয়ের সাথে টুর্নামেন্ট খেলার জন্য এবং দ্বিতীয় ম্যাচ জিতে নিয়ে তারা তৃতীয় ম্যাচের জন্য তৈরি হয়েছেন এবং তৃতীয় ম্যাচটি বুধবার হতে চলেছে। দর্শক, আমাদের news দেখা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আপনাদের যদি আমাদের খবরাখবর ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে আমরা সাপোর্ট পাই এবং আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন। নমস্কার।